Hi friend, welcome back to my channel Soumi vlog and kitchen. তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। একদম কম সময়ে মাত্র দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে এই মুড়ি দিয়ে তৈরি মুচমুচে নাস্তার রেসিপিটা। এই রেসিপিটা সন্ধ্যাবেলা চায়ের সাথে বা সস দিয়ে খেতে দারুণ লাগে। আর রেসিপিটা বানানো একদমই সোজা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রেসিপিটা বানানো হয়ে যায়। চলো তাহলে বন্ধুরা দেখতে থাকো। এখানে দেখো কিছুটা পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি, আর এক এখানে দেখো একটা আলু এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে গেটারে গেট করে নিতে পারো। একটা দেখো বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে দেখো কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, একটু গ্রেট করা আদা, একটু গ্রেট করা রসুন। আর এখানে দেখো একশো গ্রামের মতো বেসন নিয়েছি, আর এখানে তিন চামচের মতন কর্নফ্লোর নিয়েছি। দেখো এবার মুড়ির মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে মুড়িটা ভালো করে ভিজিয়ে নেব। দেখো আমি মুড়ির মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মুড়িটা ভালো করে ভিজিয়ে নিতে হবে, মুড়িটা যাতে ভালোভাবে নরম হয়ে যায়। অনেক সময় মুড়ি অনেক দিন ঘরে থাকলে মুড়ি নরম হয়ে যায়, সেই মুড়িগুলো না ফেলে দিয়ে এইভাবে রেসিপি বানালে খেতে দারুণ লাগে। আর সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। তাই ফেলে না দিয়ে এইভাবে ঝটপট বানিয়ে নাও মুড়ির মুচমুচে নাস্তায় রেসিপিটা। দেখো মুড়িটা ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। দেখো মুড়িটা ভালো করে টুপে নরমও হয়ে গেছে, আর মুড়িতে যে ময়লাটা থাকে সেটাও বেরিয়ে গেছে। আর দেখো মুড়িটা এবার জল থেকে চেপে চেপে তুলে নিচ্ছি। এইভাবে মুড়ি থেকে জল চেপে চেপে বার করে দিতে হবে, আর মুড়িটা একদম হালকা হাতে চাপতে হবে যেন মুড়ি না ভেঙে যায়। এইভাবে সব মুড়িটা আমি ছেঁকে তুলে নেব। নতুন বন্ধু যদি রেসিপিটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, দেখা শেষে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। দেখো জল থেকে মুড়িগুলো আমি তুলে নিয়েছি, আর মুড়িটা দেখো একদম ঝরঝরে হয়েছে, একটুও জল নেই। জল সব চেপে চেপে আমি বার করে দিয়েছি, আর জলটা কতটা ময়লা বেরিয়েছে তোমরা তো দেখতেই পেলে। এবার দেখো একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে আমি কোচানো আলুগুলো নিয়ে নিলাম, এবারে পেঁয়াজটাও নিয়ে নিলাম। আর আলুটা আমি বটি দিয়ে কুচিয়েছি, তোমরা চাইলে গেটারে গেট করেও দিতে পারো। এবার দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সব কিছু আমি এক এক করে দিয়ে দিলাম। এবার দেখো আমি গেট করা আদা রসুনটা দিয়ে দেবো। দেখো আমি গেট করা আদা রসুনটা আমি দিয়ে দিলাম। তোমরা যদি এই রকম মুড়ির নাস্তা কোনো দিন না বানিয়ে থাকো তাহলে বন্ধুরা একবার হলেও বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো হয়। দেখো এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে সব কিছুর সাথে ভালো করে মেখে নেব, যাতে পেঁয়াজ থেকে আর আলু থেকে জল বেরিয়ে যায় আর পেঁয়াজ আর আলুটা নরম হয়ে যায়। দেখো এইভাবে হাতের সাহায্যে চটকে চটকে নুনটা ভালো করে মেখে নেব, যাতে আলু পেঁয়াজটা নরম হয়ে যায়। আর মাখানোর সময় হাত দিয়ে মাখালেই বেশি ভালো হবে, চামচ দিয়ে মাখালে ভালো হবে না। এইভাবে হাতের সাহায্যে ভালো করে চটকে চটকে মাখতে হবে। দেখো ভালো করে মেখে নিয়েছি, পেঁয়াজটা আলুটা কতটা নরম হয়ে গেছে। এবার দেখো কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
দেখো হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দেখো এখানে হাফ চা চামচ আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মশলা আলু পেঁয়াজের সাথে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। দেখো এইভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। দেখো আলু পেঁয়াজের সাথে সব মশলাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা মুড়িটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো ভিজিয়ে রাখা মুড়িটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার একশো গ্রামের একটু কম মুড়ি ছিল, তোমরা তোমাদের পরিমাণ মতো মুড়ি নিও। দেখো মুড়িটা এবার সব কিছুর সাথে ভালো করে মেখে নেব। আর মুড়িটা দেখো একদম গোটা গোটা আছে, একটাও মুড়ি ভেঙে যায়নি। আর মাখার সময় একদম আলতো হাতে মাখতে হবে। এইভাবে আলতো হাতে সব কিছুর সাথে মুড়িটা মেখে নিতে হবে যেন মুড়িগুলো না ভেঙে যায়। দেখো মুড়িটা ভালো করে সব কিছুর সাথে মেখে নিয়েছি। এবার আমি আরও কিছু জিনিস অ্যাড করে দেব, তোমরা বন্ধুরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ কিন্তু স্কিপ করো না। এখানে দেখো তিন চামচ আমি কর্নফ্লোর নিয়েছিলাম, সেই তিন চামচ কর্নফ্লোর আমি দিয়ে দিলাম। দেখো কর্নফ্লোরটা দিয়ে মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে এখনও জল ইউজ করিনি, যদি প্রয়োজন হয় অল্প একটু জল ইউজ করব। এখনও পর্যন্ত আমি জল ইউজ করিনি। দেখো কর্নফ্লোরটা মুড়ির সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইবার দেখো আমি বেসন দিয়ে দেবো। তোমরা তো দেখতেই পেলে আমি এখানে একশো গ্রাম বেসন নিয়েছি। বেসনটা আমি অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো, একসাথে আমি বেসনটা দেবো না। এইভাবে মাখবো, যদি প্রয়োজন হয় অল্প একটু জল দেবো। এখনও পর্যন্ত কিন্তু আমি জল ইউজ করিনি বন্ধুরা। দেখো এইভাবে মাখবো আর অল্প অল্প করে বেসন দেবো আর এইভাবে মাখতে থাকবো। দেখো ফের খানিকটা আমি বেসন দিয়ে দিলাম, বেসন দিয়ে ফের মাখতে থাকবো। আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাপোর্ট করার জন্য। দেখো এবার আমি সামান্য পরিমাণে জল দিলাম, জল দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। একটু সামান্য পরিমাণে জল দিচ্ছি, কারণ জল না দিলে হবে না, সামান্য পরিমাণে তাই জন্য জলটা দিলাম, একদম সামান্য দিয়েছি বন্ধুরা। এবার জল দিয়ে ফের বেসনটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে মাখবো। সব বেসনটাই আমার লেগে গেল, প্রায় এখানে একশো গ্রাম বেসন নিয়েছি, সব বেসনটাই আমার লেগে গেল। ভালো করে এবার সব কিছুর সাথে ভালো করে মেখে নেব। তোমরা বন্ধুরা যেভাবে ভালোবেসে পাশে আছো সেভাবে ভালোবেসে পাশে থাকো। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আর সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থাকো, তবেই সবাই এগিয়ে যেতে পারবে। দেখো এখানে মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চপের শেপ দিয়ে নেব, তাই আমি হাতে একটু রিফাইন তেল লাগিয়ে নিলাম। রিফাইন তেল লাগিয়ে নিয়ে এবার দেখো কিছুটা আমি নিলাম, কিছুটা পরিমাণ নিয়ে এবার গোল করে নিয়ে এবার চপের শেপ দিয়ে নেব বন্ধুরা। তোমরা চাইলে কাটলেটের শেপও দিতে পারো। আমি এইভাবে চ্যাপটা করে দিলাম, দিয়ে চপের শেপে নিয়ে নিলাম। দেখো এইভাবে সব কটা আমি শেপ দিয়ে নেব। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে সব কটা আমি শেপ দিয়ে নেব, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো।
বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তোমরা এইভাবেই ভালোবেসে পাশে থেকো, আমায় সাপোর্ট করো। আমি তোমাদের পাশে সব সময় ছিলাম, আছি আর থাকবো। দেখো এইভাবে আরেকটা শেপ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফের এইভাবে আরেকটা আরেকটা নিলাম, নিয়ে এইভাবে শেপ দিয়ে দিলাম। এইভাবে সব কটা শেপ দিয়ে আমি রেডি করে নেব বন্ধুরা। তোমরা দেখতে থাকো, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটি দেখো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি মিষ্টি করে কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তাই তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টে আসায় সবসময় আমি থাকি। দেখো সব কটা শেপ দেওয়া আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই করব বন্ধুরা। দেখো এখানে গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। একে তোমরা মুড়ির চপও বলতে পারো। দেখো তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে চপগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে ভিতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা পুড়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে মুচমুচে হবে আর খেতে দারুণ লাগবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তোমরা শেয়ারও করে দিতে পারো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বন্ধুরা ঝটপট বানিয়ে নাও মুড়ি দিয়ে তৈরি এই মজাদার নাস্তা রেসিপিটা, যা খেতে দারুণ লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে খেতে। দেখো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। অনেকেই আছো বন্ধুরা তোমরা লাইক করো না, শুধু কমেন্ট করো, তাদেরকে বলছি তোমরা লাইকটা করো। তোমাদের লাইক কমেন্ট নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে। দেখো এই চপগুলো উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি বন্ধুরা। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর কত ফুলে উঠে এসেছে। দেখো বন্ধুরা খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তোমরাও ঝটপট বানিয়ে নাও মুচমুচে এই মুড়ি দিয়ে তৈরি নাস্তা রেসিপিটা। বাকি চপগুলো আমি ভালো করে ফ্রাই করে নেবো, এইভাবে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখো বাকি চপগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এইভাবে বাকি চপগুলো আমি লাল লাল করে ফ্রাই করে নেব। চপ তো তোমরা অনেক রকমই খেয়েছো বন্ধুরা, কিন্তু এই রকম মুড়ির চপ কোনোদিন যদি না খেয়ে থাকো তাহলে বন্ধুরা একবার হলেও বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো হয়। খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায় বন্ধুরা। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। দেখো এই চপগুলো লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে তুলে নেব। দেখো এই চপগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখেছো কত ফুলেছে আর কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। তোমরা এর মধ্যে গাজরও অ্যাড করতে পারো, গাজর দিলেও ভীষণ ভালো লাগবে খেতে। দেখো সব মুড়ির চপ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই মুড়ির চপের রেসিপিটা বা মুড়ি দিয়ে তৈরি এই নাস্তার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এখানে দেখো স্লাইস করা পেঁয়াজ আর টমেটো সসের সাথে আমি সার্ভ করে নিয়েছি। তোমরা চায়ের সাথেও খেতে পারো বা কফির সাথেও খেতে পারো।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।